প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ। এই উৎসবকে উপলক্ষ করে সারা দেশের পূজা মণ্ডপগুলোতে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। গত চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হতে দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত টানা নয় দিন দেশের একত্রিশ হাজার পাঁচশত ছিয়াত্তরটি পূজা মণ্ডপে বাহিনী দুই লক্ষাধিক প্রশিক্ষিত আনসার ও ভিডিপি সদস্য সদস্যা মোতায়েন ছিল। এছাড়া দেশের চৌষট্টিটি জেলায় আনসার ব্যাটালিয়নের বিরানব্বইটি স্ট্রাইকিং টিম নিয়মিত টহল কার্যক্রম পরিচালনা করে জরুরি পরিস্থিতিতে দ্রুত ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছে। দুর্গাপূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপনে বাহিনীর সর্বস্তরের সদস্যরা বিরামহীনভাবে কাজ করেছেন। সকল সদস্যর সম্মিলিত প্রচেষ্টা ও দায়িত্বশীলতায় বড় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই অত্যন্ত শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সনাতন ধর্মাবলম্বীরা দুর্গাপূজা উদযাপন করতে পেরেছেন। দুর্গাপূজায় বাহিনীর সদস্যরা সক্ষমতা ও পেশাদারিত্ব প্রদর্শন করে সরকারের সর্বোচ্চ মহল সহ দেশের সকল পর্যায়ের মানুষের নিকট থেকে অর্জন করেছে আস্থা ও ভালোবাসা। পূজামণ্ডপে বিভিন্ন ধরনের তাৎক্ষণিক হুমকি ও অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় সদস্যরা সাহসিকতা ও পেশাদারিত্বের প্রমাণ দিয়েছে। দেশবাসীর প্রত্যাশা পূরণ করে অত্যন্ত সফলভাবে দায়িত্ব পালন করায় বাহিনীর মহাপরিচালকের পক্ষ থেকে সকল স্তরের সদস্যদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দুর্গাপূজায় দায়িত্ব পালনরত অবস্থায় সারা দেশে বাহিনীর দুজন সদস্য নিহত এবং তেরো জন সদস্য আহত হয়েছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিহত সদস্যদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছে এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছে। পাশাপাশি আহত সদস্যদের আরোগ্য কামনা ও দ্রুত স্বাভাবিক জীবনে প্রত্যাবর্তনের প্রার্থনা করছে। বিশেষভাবে উল্লেখ্য, দেশের বিরাজমান রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় অত্যন্ত চ্যালেঞ্জিং এই নিরাপত্তা দায়িত্ব পালনে এবছর প্রশিক্ষিত তরুণ সদস্যদের পূজামণ্ডপে দায়িত্ব প্রদান করা হয়েছে। সকল প্রকার অনিয়ম ও দুর্নীতি বন্ধে সদস্যদের এভিএমআইএস সফটওয়্যারের নিবন্ধনের মাধ্যমে দায়িত্ব বন্টনের ক্ষেত্রে শারীরিকভাবে সক্ষম ও যোগ্য সদস্যদের বাছাই করে মোতায়েন করা হয়েছে। এছাড়া প্রথমবারের মতো শারদীয় সুরক্ষা অ্যাপস চালু করা হয়েছে। এর মাধ্যমে মাঠ পর্যায়ে দায়িত্বরত সদস্যরা তাৎক্ষণিকভাবে পূজা মণ্ডপের সার্বিক পরিস্থিতি এই অ্যাপসের মাধ্যমে রিপোর্টিং করার ফলে দ্রুত সম্মিলিত ব্যবস্থা গ্রহণ করে পরিস্থিতি সফলভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। দুর্গাপূজায় এই ডিজিটালাইজেশন প্রক্রিয়ায় সফল বাস্তবায়ন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ব্যবহার করা হবে। ফলে সুষ্ঠু, সুশৃঙ্খল ও উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ নিশ্চিত করা সম্ভব হবে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রাষ্ট্র কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।